আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, এই দুনিয়া নয়, এই দুনিয়া নয়, আখিরাতেই হলো আপনার জন্য উত্তম। সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়ার জীবন আসল জীবন নয়, আসল জীবন হলো কবরের জীবন। ঠিক কিনা? এই দুনিয়ার জীবন কি আসল জীবন? আসল জীবন হলো পরকাল। আসল জীবন এই দুনিয়া নয়, আখিরাত হলো আপনার জন্য অধিক উত্তম। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আখিরাতের তুলনায় এই দুনিয়াটা কি খুবই নগণ্য না? এর সামনে আয়াত আসতেছে, সামনে আয়াত আসতেছে। আমার ভাইয়েরা, কবরের জীবন হইল খুবই, আমার ভাইয়েরা, দুনিয়ার জীবনটা খুবই নগণ্য, একবারে খুবই নগণ্য। কবরের জীবনটা হলো স্থায়ী, যে জীবনের শুরু আছে যার কোনো শেষ নাই। যে জীবনের শুরু আছে কোনো শেষ নাই, একদিন মরতেই হবে। আমরা যারা এখানে আসি, ইচ্ছা করলেই মৃত্যু থেকে বাঁচতে পারি না, মৃত্যু একদিন না একদিন আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়া আসল দুনিয়া নয়। ওয়াল আখিরাতু খায়রুল, ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ পাক নবীজিকে সূরা দুহার মধ্যে বলেন, নবী গো, এই দুনিয়া আপনার জন্য স্থায়ী নয়, আসল হইল আখিরাত, আসল হইল কবর। এই দুনিয়াটা কেমন দেখেন, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ পাক বলেন, তোমরা দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিয়ে থাকো, আর মনে রেখো দুনিয়া আসল নয়, মুমিনের আসল ঠিকানা হলো আখিরাত। আল্লাহ পাক বলেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। মুমিনের জন্য চূড়ান্ত আবাসস্থল হলো আখিরাত। চূড়ান্ত আবাসস্থল কোনটা? আখিরাত। এই দুনিয়া আসল নয়, আসল হলো আখিরাত। আসল কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, আল্লাহ পাক বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিলুন ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। আল্লাহ পাক বলেন, বলো এই দুনিয়ার সমস্ত সুখ সম্পদ খুবই নগণ্য, কালিল। আল্লাহ পাক বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিল। ও নবী, আপনি দুনিয়ার সমস্ত মানুষকে বলে দেন, দুনিয়ার সুখ, দুনিয়ার সম্পদ, দুনিয়ার আরাম আয়েশ খুবই নগণ্য।